হ্যালো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি। এই দেখো পিঠে বানিয়েছি কত রকম, নারকেল কোড়া হয়ে গেছে। তো আমার জামাইবাবু নারকেল কুড়ে দিচ্ছে, একটু হেল্প করছে। এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, এটাকে বেটে নেব। এটা দিয়ে পাটিসাপটা হবে আর চিতই পিঠা হবে। তো গোবিন্দভোগ চালটা সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। এখানে গুড়গুলো গ্রেট করে নিচ্ছি। আর এই যে পাটিসাপটার গোলাটা হচ্ছে, এখানে ওই যে চালটা বাটলাম, তার সঙ্গে গুড় দিয়ে ভালো করে মানে পাটিসাপটার গোলাটা করে নিয়েছি। ওটা কিন্তু পাটিসাপটার গোলাটা ভালো করে গুলে রাখতে হবে দুপুরবেলা অনেকক্ষণ ধরে। আর এই যে নারকেলটাও করে নিলাম দেখলে। এখানে সুজি আর চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো ভালো করে একটু গরম কড়ায় নেড়ে চেড়ে ভাপে নেড়ে নিয়েছি। আর মাপ মতো জল দিয়ে একটু 5 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। তারপর ভালো করে যেন ময়দা মাখে মেখে নেব, আর কোনো জল দিতে লাগবে না। এবার এই যে মাখা হয়ে গেছে, এবার সেদ্ধ পিঠে আর পুলি পিঠে যে দুধ পুলি করব তারটা করে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা ডিজাইন করে নিলাম। আর একটা ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ভেতরে পুরোটা দিয়ে দিয়েছি। এবার দুদিক দিয়ে ভালো করে মুড়ে দেবো। এই যে আর একটা পিঠে হয়ে গেল। এরকম অনেক ডিজাইন আমি করতে পারি। তা এই আজকে পিঠে বা চিতই পিঠেটা আমি কোনোদিন করিনি, তার জন্য মাটির এই যে সরাটা কিনে এনেছি। এই দেখো সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। এর মধ্যে হাফটা সেদ্ধ পিঠে করব, হাফ পুলি পিঠে করব। এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তার উপর এই যে জালতি যে হয় তার মধ্যে সেদ্ধ পিঠেগুলো দিয়েছি, ভাপে হবে। আর এই যে চিতই পিঠেগুলো করে নিচ্ছি, এটাতে শুধু নুন দিয়েছি আর গোবিন্দভোগ চাল বাটাটা। এই যে হয়ে গেছে। কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করলাম আমি। এবার পাটিসাপটা করব। এই যে পাটিসাপটার গোলাটা দিয়ে দিলাম, চারিদিক দিয়ে ঘুরিয়ে দিলাম। এর মধ্যে কিছুক্ষণ পর এই যে নারকেলের পুরোটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মুড়ে দেব। পাটিসাপটা যখনই করবেন মানে 6-7 ঘন্টা আগে ব্যাটারটা তৈরি করে রাখবেন, নাহলে কিন্তু পাটিসাপটা ভালো হয় না। সঙ্গে সঙ্গে গুলে করলে পাটিসাপটা ভালো হয় না, মানে ওর মধ্যে চিনি থাকে তো, তার জন্য কড়াই লেগে যায়, ভালো হতে চায় না। এই জন্য কিছুক্ষণ গুলে রেখে দিতে হয়। এই দেখুন সবগুলো পাটিসাপটা দেখে লোভ লাগছে না, কি সুন্দর। এই দেখুন আরও করেছি, তো এর মধ্যে কটা সব খেয়ে খেয়ে সাবার করে দিয়েছে। এই যে এবার দুধ পুলি করব। দুধটা গরম হয়ে গেছে, এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনি কিন্তু এখন দিইনি, মানে গুড় দিইনি। পিঠেগুলো দেওয়ার পর ভালো করে ফুটে উঠবে, তারপর গুড়গুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে তো আগেই দুধটা ফুটিয়ে রেখেছিলাম। এই যে ভালো করে ফুটে গেছে, পিঠে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে দুধ পুলি। তো তোমাদের এই সবগুলো পিঠে দেখালাম, লোভ লাগছে তো দেখে।